হেডলাইট, গ্রিল এগুলো গাড়ির সাথে অরিজিনাল, গাড়িটাতে কোনো কিছু চেঞ্জ নেই। গাড়িটা হচ্ছে সাদা কালারের, V V T I engine, C V T gear.
Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf Automobiles.
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল মানে আমাদের দেশে এক্স করোলার পরে যে গাড়িটা বেশি সার্ভিস দেয় সেটা হচ্ছে টয়োটা এক্সিও গাড়ি। তো আজকে আমি নিয়ে আসছি দুই হাজার দশের মডেলের এক্সিও, দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর গাড়িটাতে আছে সিক্সটি লিটার সিএনজি করা। গাড়িটার সমস্ত গ্লাস পাবেন অরিজিনাল, আর হেডলাইট, গ্রিল এগুলো গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটাতে কোনো কিছু চেঞ্জ নেই। গাড়িটা হচ্ছে সাদা কালারের, বাইরে সাদা কালার, বাম্পারও ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে। এই গাড়িটাতে মানে আপনি কিচ্ছু করতে হবে না, মানে সব কিছু আপ টু ডেট আছে। যে একটা বাম্পার লাগাবেন দরকার নাই, সিট কভার লাগাবেন দরকার নাই। হ্যাঁ, টায়ারগুলোও ফ্রেশ আছে, এই যে নতুন টায়ার, চল্লিশ হাজার কিলোমিটার চলবে। সামনের glass original, side glass original. ভিতরে দেখেন সিট কভার ইনস্টল করা আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা, অর্থাৎ পুরো অ্যান্ড্রয়েড সেটই লাগানো আছে। পেছন সাইডটাও একেবারে ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই, দেখেন। আর পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়িটার রিয়ার উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে ওইটাও গাড়ির সাথে অরিজিনাল। টয়োটা এক্সিও দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। আজকে এই গাড়িটা খুবই কম প্রাইসে দিব, খুবই কম প্রাইসে দিব গাড়িটা। দেখেন এই পাশ, তারপরে ব্যাক বনেট ওই পাশ, এখানে স্পেস, পর্যাপ্ত স্পেস আছে। রিয়ার সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। লাইটগুলো ফ্রেশ দেখেন, রাইট সাইডের মাঠগার্ড ফ্রেশ, পিছনের চাকা এটাও নতুন, এটাও চল্লিশ হাজার কিলোমিটার চলবে। গাড়িটা পলিশ পলিশ করলে একবারে পুরো ফক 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 করবে। দেখেন কন্ডিশন গাড়িটা, প্যানেল থেকে শুরু করে এই যে এই দরজাটার ঝুড়িও কিন্তু খোলা কাটা নাই। এখানে মাস্টার সুইচ আছে, অল অপশন অটো। দেখেন এয়ারব্যাগ আছে, navigation, back camera, Android set লাগানো আছে, ড্যাশবোর্ডেও এয়ারব্যাগ আছে, ছাদের কন্ডিশনটাও ফ্রেশ আছে।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি গাড়ি। গাড়িটা সাতাত্তর হাজার আটশো চুয়াত্তর কিলো চলছে এই পর্যন্ত।
জি জি
আর এটার ইঞ্জিনটা হচ্ছে V V T I engine, C V T gear, V V T I engine, C V T gear. এটাতে পাবে রেডি পিক আপ। দেখেন ফ্রন্টের মাসেল, চেসিস, তারপরে সকেট জাম্পারের বডি হিটপ্রুফ আছে, বনেট সব কিছু পারফেক্ট অবস্থায় আছে বাবু ভাই।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, অল অপশন অটো, মডেল দশ, রেজিস্ট্রেশন তেরো। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।